জাতীয় নির্বাচন সামনে রেখে একদিকে তীব্র প্রস্তুতি চালাচ্ছে BNP, আর ঠিক সেই সময়ে দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। তার প্রত্যর্পণ ও দেশ ফেরাকে কেন্দ্র করে দলীয় পর্যায়ে জোরে সোরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দলীয় উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, তারেক_রহমান দেশে ফেরার পর কোথায় অফিস করবেন এবং কোথায় অবস্থান করবেন তা প্রায় নিশ্চিত। গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িটি প্রস্তুত করা হচ্ছে তার জন্য। নীরবে নিভৃতে চলছে সংস্কার কাজ। শক্তিশালী নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হচ্ছে বাড়িটিকে ঘিরে। এই বাড়ির চারপাশে ইতিমধ্যে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা, স্থাপন করা হয়েছে কাঁটাতারের বেড়া, নিরাপত্তায় বসানো হচ্ছে চেকপোস্টও। মঙ্গলবার JagoNews এর এক প্রতিবেদনে বলা হয়, প্রায় ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফিরে তারেক_রহমান এই ১৯৬ নম্বর বাড়িতেই উঠবেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সম্প্রতি বাড়িটির নামজারি সম্পন্ন করে সংশ্লিষ্ট কাগজপত্র BNP চেয়ারপারসন KhaledaZia র হাতে তুলে দেওয়া হয়েছে। গুলশান অ্যাভিনিউর ১৯৬ নম্বর বাড়িটির ভিতরে বাইরে সংস্কার কাজ এখন চূড়ান্ত পর্যায়ে। দেশে ফিরলে তারেক_রহমান এখানেই অবস্থান করবেন। KhaledaZia র বাড়ির পাশেই সেলে থাকার বিষয়টি দলীয় কার্যক্রমেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করেই দেশে ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তারেক_রহমান। তবে BNP সিনিয়র নেতাদের বক্তব্য এবং গুলশানে দ্রুতগতির প্রস্তুতি ইঙ্গিত দিচ্ছে তার দেশে ফেরা এখন কেবল সময়ের অপেক্ষা। সবশেষ হিসাব করলে বলা যায়, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই দেশে ফিরতে পারেন তারেক_রহমান। যদিও কৌশলগত কারণে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ জানায়নি BNP.